আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তার রাষ্ট্রের সর্বত্র ন্যায় প্রতিষ্ঠা করতেন। তিনি কোনো প্রকার অন্যায় কাজ হলে যথাযথ শাস্তির ব্যবস্থা করতেন। রাতের আঁধারে তিনি মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরে সাধারণ মানুষের খোঁজ খবর নিতেন। এক রাতে তিনি মদিনার পথে ঘুরতে ঘুরতে এক কুঁড়ে ঘরের কাছে এলো। ওই কুঁড়ে ঘরে এক দরিদ্র মা ও মেয়ে বাস করত। তিনি মা ও মেয়ের কথাবার্তা শুনতে পেল। দুধ বিক্রি করে তাদের সংসার চলত। মা তার মেয়েকে দুধে পানি মিশিয়ে দুধের পরিমাণ বাড়াতে বলল, কিন্তু মেয়ে বলল, না, এটা অপরাধ, খলিফা দেখে ফেলবে। মেয়ে মা বলল, এটা কেউ জানবে না। মেয়ে বলল, এটা কেউ না জানুক, আল্লাহ তো জানবে। তিনি মেয়েটির কথায় মুগ্ধ হলো। তিনি তার পুত্রের সঙ্গে মেয়েটির বিয়ে দিল।
মাশাআল্লাহ।